সব সময় ভোগের মধ্যে কিন্তু প্রকৃত শান্তি খুঁজে পাওয়া যায় না, মাঝে মাঝে কিন্তু ত্যাগের মধ্যেও অনেক শান্তি খুঁজে পাওয়া যায়। তাই আসুন শুধু ভোগের মধ্যে নয়, ত্যাগের মাধ্যমে আমরা প্রকৃত শান্তিটাকে খুঁজে বের করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবার সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকে ব্লগটা কিন্তু বারান্দা থেকে সাদা ফুলগুলো দিয়ে শুরু করলাম। যখন বারান্দায় গাছে পানি দিতে এসেছি, এতগুলো সাদা কালার ফুল দেখে সত্যি আমার মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে গিয়েছে। তো সকালে সুন্দর একটা মুহূর্ত দিয়ে আজকে আপনাদের সাথে কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করলাম। আশা রাখছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমাকে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলে আমাদের গৃহিণীর কিন্তু একটাই চিন্তা থাকে, সকালের নাস্তায় কী বানাবো। তো আমারও কিন্তু সে তার বিকল্প নাই, সকালবেলা ঘুম থেকে উঠলে চিন্তা করি কী দিয়ে কী করব। মাঝে মাঝে কিন্তু রাতের বেলা প্ল্যানিংটা করে রাখি, আর মাঝে মাঝে করতে কিন্তু একদম ভুলে যাই। তো সকালবেলা চিন্তা করছিলাম, অফ ক্যামেরা অনেক কাজ করছিলাম, আর চিন্তা করছিলাম কি তৈরি করা যায়, ঘরে আম আছে, কলা আছে। তো পরবর্তীতে হঠাৎ করে মাথায় আসলো কেননা আজকে একটু ফ্রুট কাস্টার্ড করে ফেলি। যেহেতু কলা এবং আম দুইটাই আমার খুব পছন্দের ফল, অন্য কোনো ফল আমি তেমন একটা পছন্দ করি না। তো আমের সিজনটা আসলে আমার কিন্তু কাস্টার্ড খাওয়া হবেই হবে। তো আজকে কিন্তু এবছরে প্রথম কাস্টার্ড বানিয়ে নিলাম। আর এই তো সাহেব টেবিলে আসার আগে তার নাস্তাটা যদি এভাবে গুছিয়ে রাখি, সে যখন রেডি হয়ে নাস্তা করতে আসে দেখলে নাকি তার কাছে খুব বেশি ভালো লাগে। কারণ সকালবেলা তার হাতে আসলে টাইমটা খুব কম থাকে, তো যার জন্য টেবিলে যে আমার জন্য একটু ওয়েট করবে যে কখন নাস্তা দিব সেই সময়টা সে করতে পারে না, কারণ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, আর নাস্তার জন্য বসতে তো আরও বেশি সময় নষ্ট। তো যার জন্য এরকম টেবিলে নাস্তা গুছিয়ে রাখলে তার কাছে নাকি খুব বেশি ভালো লাগে। আর এদিকে সামিনকে হচ্ছে কাস্টার্ড দিয়ে পরোটা দিয়ে দিয়েছি, আমার জন্য কিন্তু নিয়ে বসেছি। একবার সাহেবকে চা দিয়ে বসে তারপর বসেছি যাতে করে আমাকে আর উঠতে না হয়। নাস্তার পর্ব শেষ করে আমি কিন্তু সব সময় আধ ঘন্টার মতো রেস্ট নেই, কারণ সকালে ঘুম থেকে উঠে শাহিনকে মাদ্রাসায় পাঠানোর পর থেকে কিচেনে অনেক কাজ করতে হয়, আর এর মধ্যে আমি কিন্তু ঘেমে একদম পেরেশান হয়ে যাই, যার জন্য আমাকে আধ ঘন্টা কিন্তু একটু রেস্ট নিতেই হয়। আর সেই সময় আমি চিন্তা করি কী ধরনের হাতে কাজগুলো করা যায়, বিশেষ করে এখন তো মাঝে মাঝে কুর্সি কাটা কাজ নিয়ে বসে যাই।
তো যাই হোক, আজকে হচ্ছে কিচেনের জন্য দুইটা পর্দা বানাবো। সে পর্দার জন্য এখানে কয়েক দুইটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা একটাই ছিল, এটা কিন্তু অনেক আগের একটা পর্দার কাপড়। এই পর্দার কাপড়টা আমার কোনো জানালা বা দরজা ইউজ করা হয়নি, অন্য একটা কাজে আনা হয়েছিল, তবে তেমন একটা ইউজ করা না হয়নি, যার জন্য কিন্তু একদম নতুন আছে। তো এটা দিয়ে আমি এখন কিচেনের জন্য দুইটা পর্দা তৈরি করে নেব। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে পর্দাটা আমি শেয়ার করি যে কী কাজে তৈরি করছি। আমার হাতের কুরুশের হাতে কাজ দেখলে অনেক আপুরা কিন্তু আমাকে একটা অনলাইন পেজ খোলার জন্য সবাই কিন্তু খুব ভালো উৎসাহ দেয়। তবে আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে এই মুহূর্তে আমার পক্ষে অনলাইন কোনো পেজ খোলা সম্ভব না। তার কারণটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি এত ব্যস্ত একটা রুটিন টাইম মানে স্পেন্ড করি, বিশেষ করে সায়নকে মাদ্রাসায় দেওয়ার পর থেকে। আর এবছর তো তিনবেলা ক্লাস হওয়াতে আমার হাতে একদমই সময় থাকে না। তো সব কাজ শেষ করে রাত্রিবেলা নয়টা বাজে যখন সায়নকে খাওয়া দাওয়া করি আমি ঘুম পাড়াই। তো তারপরে দেখা যায় সায়নের বাবা আসতে আসতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। আর এই সময়টা কিন্তু আমি তার জন্য ওয়েট করতে করতে দেখা যায় অনেক সময় এই কুরুশের কাজগুলো করি। তো ওটা যদি এখন আমি বিজনেস আকারে আপনাদের সাথে শেয়ার করি তখন কিন্তু কাজের একটা চাপ আমাকে নিতেই হবে, কিন্তু আমার পক্ষে এখন কোনোভাবেই চাপ নেওয়া সম্ভব না। আমার কিন্তু এর আগেও একটা অনলাইন বিজনেস পেজ ছিল, যেটার মধ্যে কিন্তু আমি থ্রি পিস আর হচ্ছে বেডশিট সেল করতাম। তখন কিন্তু আমার ইউটিউবে কোনো চ্যানেল ছিল না, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ ছয় মাসের মধ্যে আমার চ্যানেলটা কিন্তু সরি পেজটা কিন্তু ভালো গ্রো হয়েছিল। ঢাকার মধ্যে তো আমি সব কিছু ডেলিভারি করতাম, তার পাশাপাশি ঢাকার বাইরে কিন্তু আমার অনেক প্রোডাক্ট সেল হতো। সিলেট, রাজশাহী, বগুড়া পর্যন্ত আমার প্রোডাক্ট গিয়েছিল, এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমার কাছে অনেক ভালো লাগতো যখন আমি সেই অনলাইন পেজটাকে চালু করেছিলাম আর মাশাআল্লাহ এভাবে গ্রোথ করেছিলাম। তো পরবর্তীতে সায়ান যেহেতু ছোট, ওকে বাসায় একা রেখে আমার পক্ষে মার্কেটে দৌড়াদৌড়ি করাটা খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো, মানে একদম হয়ে উঠছিল না, সায়ানের খুব বেশি অযত্ন হয়ে যাচ্ছিল, যার জন্য কিন্তু আমাকে বাধ্যতামূলক সেই পেজটাকে বন্ধ করতে হয়েছে। তো ইনশাল্লাহ আমার কিন্তু খুব ইচ্ছে আরেকটা নতুন অনলাইন পেজ আপনাদের মধ্যে শুরু করব। তবে ওই যে হুট করে কোনো সিদ্ধান্ত আমি নিতে চাই না। তখনও যখন আমি অনলাইন পেজটা চালু করেছিলাম তখন কিন্তু হুট করে সিদ্ধান্তটা নিয়ে নিয়েছিলাম, যার জন্য কিন্তু পরবর্তীতে আমাকে আবার সেই পেজটা বন্ধ করতে হয়েছে। তো আমার এখন ইচ্ছে আছে হুট করে আমি কোনো অনলাইন পেজ চালু করতে চাই না, তবে খুব ইচ্ছে একটা অনলাইন পেজ চালু করব। আর আমি জানি যখন আমি অনলাইন পেজ চালু করব তখন ইউটিউব, সংসার, অনলাইন পেজ আমাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম করতে কিন্তু আমার একদমই কষ্ট হয় না, তবে সায়নের জন্য সময় আমার বের করাটা খুব কষ্ট হয়ে যায়। ওকে টাইম টু টাইম মাদ্রাসায় নিয়ে যাওয়া, নিয়ে আসা, খাওয়া, ঘুম পাড়ানো, প্লাস বাড়ির কাজ করানো, এগুলো করতে করতে না আমি একদম সময় বের করতে পারছি না। তো ইনশাল্লাহ যখন একটু গুছিয়ে উঠতে পারবো আমি কিন্তু একটা অনলাইন পেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর সেখানে যে শুধু কুরুশের কাজ থাকবে তা না, এর পাশাপাশি আমি অন্যান্য আরও অনেক প্রোডাক্ট আপনাদের কাছে তুলে ধরবো। আশা রাখছি আপনাদের সকলের সাপোর্ট পাবো।
আর এই তো আমার পর্দাগুলো কিন্তু সেলাই করা শেষ। আর একটা কিন্তু আমি আমার কিচেন সেলফে লাগিয়ে নিয়েছি, আরেকটা পর্দা হচ্ছে জানালা লাগিয়েছি। অনেক দিন যাবৎ সায়নের বাবা কিন্তু আমাকে এখানে একটা পর্দা লাগাতে বলছিল, তবে আমি দেখা যায় কি সময় সুযোগের অভাবে করে উঠতে পারছিলাম না। তার এখানে যখনই আমি কাজ করতাম তখন কিন্তু ছোটো কোনো কাপড় রোদ্রে দিয়ে তারপর এখানে কাজ করতাম, যাতে বাহির থেকে দেখা না যায়। কারণ একদম অপোজিটে যে বিল্ডিংগুলো আর পাশে যে একটা টিন শেড বাড়ি আছে সেখান থেকে সব কিছু স্পষ্ট দেখা যায়। তো আমার কাছে খুব বেশি আনইজি লাগে যখন রান্নাঘরে রান্না করতে আসি। তো যাই হোক, এখন থেকে পর্দাটা দিয়ে নিব, দেখতেও ভালো লাগবে আর আমার জন্য কিন্তু অনেক সেফ হলো। আর আজকে কিন্তু অনেকগুলো কাজ করছিলাম আপনাদের সাথে যখন আমি কাজ করছিলাম। আর এই দেখেন রান্না বসিয়েছি, আমি কিন্তু অফ ক্যামেরায় আমার রুমটা, আমার ছেলের রুমটা ডিপ ক্লিন করে ফেলেছি, যেহেতু ঈদ কিন্তু একদম কাছাকাছি চলে আসছে। তো ডিপ ক্লিনে কাজ করলে কিন্তু অনেক কাপড় বের হবে, তখন দেখা যায় শাহানা ছুটিতে চলে গেলে আমার পক্ষে কিন্তু আর ধোয়া সম্ভব হবে না। আর এখন হচ্ছে ড্রয়িং রুমে চলে এসেছি। আমার ড্রয়িং রুমে যেই শু সুর একটা আছে সেটা আগে কিন্তু আরেকটু ডান দিকে চাপানো ছিল, তবে সোফাটার সেটিংটা একটু চেঞ্জ করাতে আমাকে কিন্তু শু বক্সটাকে বাম দিকে একটু চাপাতে হয়েছে, যার জন্য যখন আমি গেট খুলি তখন এটাকে কিন্তু একটু ধাক্কা লাগে। তো যেহেতু ঘরে বাচ্চা আছে ওরা কিন্তু এগুলোকে একদম ঠিক রাখতে দিবে না, তো যার জন্য এখন শু বক্সটাকে আমি এই কর্নারে নিয়ে এসেছি। তো আনার পরে কিন্তু আমার কাছে দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। তো লেস করা যে একটা রানার ছিল সেটাকে আমি এখানে পেরে নিলাম, আর তার উপরেই একটা মানি প্লান্ট গাছ রেখে দিয়েছি, সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু দেখতে আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আসলে আমাদের প্রত্যেকের উচিত নিজের সংসারটা এবং সংসারের জিনিসগুলোকে নিয়ে সন্তুষ্ট থাকা, তাহলে কিন্তু আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট থাকবে। কারণ আল্লাহ আপনাকে যেভাবে যখন যেখানে রেখেছে তার উপরে আপনি কিন্তু সন্তুষ্টি প্রকাশ করবেন। আর আজকে এখন কিন্তু আমি ড্রয়িং রুমের যে সোফার কাভারগুলো সেগুলো আজকে শাহনাজকে দিয়ে ওয়াশ করাবো, যার জন্য সবগুলো কাভার কিন্তু আমি খুলে নিয়েছি। আর তারপর অফ ক্যামেরায় পুরোটা ড্রয়িং রুম আমি খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নিয়েছি, কারণ যেহেতু একদিনে অনেকগুলো ঘর ডিপ ক্লিন করেছি, সবগুলো ভিডিও আকারে শেয়ার করতে গেলে এত বেশি সময় লেগে যাবে যে আমার পক্ষে সময় মতো কিন্তু কাজটা শেষ করা একদম পসিবল হয়ে উঠবে না। আর এই তো আমার রুমের যে মানি প্লান্ট গাছটা সেটাকেও আজকে একটু কাটিং করে দিচ্ছি। যখন এটাকে এখানে রাখতে এসেছিলাম তখন দেখলাম প্রচুর পাতা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ইদানিং কিন্তু প্রচুর গরম পড়েছে, সবারই কিন্তু গরমে একদম হাঁসফাঁস একটা অবস্থা। কিন্তু আমার হয়েছে কি, যখন গরমে একটু বেশি ঘেমে যাচ্ছি তখন আমার প্রেশারটা একদম নেমে যাচ্ছে, যার জন্য কাজগুলো কিন্তু আমি একটু রেস্ট নিয়ে নিয়ে করতে হয়, একটু ফ্যানে বসতে হয়, কাজ করতে হয়, এভাবে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে শুধু ক্লিনিংয়ের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ক্লিনিংয়ের পরে যে আমি অর্গানাইজ করব সেই কাজগুলো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।